আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে এবং আমিও ভালো আছি এবং সুস্থ আছি। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু প্রজেক্টর চলে এসেছে। আসলে বর্তমানে প্রজেক্টরের মূল্য বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু দিন দিন যত দিন যাচ্ছে তত প্রজেক্টরের মূল্য বৃদ্ধি হচ্ছে। তো আমরা বেশ কিছু প্রজেক্টর অর্ডার করেছিলাম, আসলে আমাদের চাহিদা মতো প্রজেক্টরগুলো আমরা পাইনি, অল্প কিছু প্রোডাক্ট পেয়েছি। সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে কুরিয়ারের মাধ্যমে। তে আমি এখন কার্টুনটা খুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে এটা হচ্ছে এলআর স্ক্রিন, এটা হচ্ছে 100 ইঞ্চি এলআর স্ক্রিন। যারা এলআর স্ক্রিন নিতে চান আমাদের কাছে এলআর স্ক্রিন পাবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রজেক্টর, এটা হচ্ছে আপনার Xnano HA109 মডেলের যে প্রজেক্টর, খুবই ভালো মানের একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটি আমি চেয়েছিলাম আরও একটু বেশি করে আনবো, কিন্তু আসলে স্টক না থাকার কারণে আমাকে দিতে পারেনি। যে কটা পেয়েছি সেই কটাই আমি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ম্যানুয়াল বুক। আর আমি প্রজেক্টরটি এখন বের করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যারা কম বাজেটের মধ্যে একটু ভালো মানের প্রজেক্টর নিতে চান তারা আশা করি এই প্রজেক্টরটি নিতে পারেন। আমি এই প্রজেক্টরটি বর্তমানে সেল করছি, অনেক বিক্রি করেছি, যারা কিনেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছে। তো ভিউয়ার্স, আমরা আনবক্সিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের সেই প্রজেক্টর Xnano, এটা আমাদের স্টকে নতুন চলে এসেছে। এই যে পিছনে একটি HDMI port, USB port, এছাড়াও একটি বিল্টিং স্পিকারের পোর্ট পাবেন, পাওয়ার পোর্ট পাবেন। আর এটা হচ্ছে আপনার পর্দাটা অ্যাডজাস্ট করার জন্য একটা হুইল দেওয়া আছে। এই প্রজেক্টরটাতে সিস্টেমটা কিন্তু খুবই ভালো করছে, দেখেন এটা সাইডে কিন্তু অ্যাডজাস্ট করার হুইলটা দেওয়া আছে। আর পিছনে চাইলে আপনারা ট্রাইপডের সাথে কিন্তু লাগিয়ে ইউজ করতে পারবেন। এক কথায় অসাধারণ একটি প্রজেক্টর, একবারে অল্প বাজেটের মধ্যে সব কিছু মিলায় বলতে পারি একদম অসাধারণ। এখানে মডেল নাম্বারটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি মডেল নাম্বারটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে HA109 মডেলের একটি প্রজেক্টর। তো ভিউয়ার্স, যারা ভালো মানের প্রজেক্টর কিনতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠাতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা এই মডেলটি আপনারা চাইলে ইউটিউবে বা অনলাইনে সার্চ করে দেখতে পারেন। আসলে এটা একটি ব্র্যান্ডের একটি কোম্পানি, এটা কিন্তু কোনো নন ব্র্যান্ডের না, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রজেক্টর। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।